যারা লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিমের সামনে বসে বসে ওয়াজ করছে, বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে। কেন করছে? কারণ আমরা বলেছি তোমরা যেভাবে টাকাটা অর্জন করছো সেটা আমার কথা না, আমার ইমামের কথা না, আমাদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামানের কথা না, সেটা স্বয়ং আল্লাহর কথা। এটা নিষিদ্ধ, এটা prohibited, it is illegal, you cannot do that. আর যেই সংখ্যক নারীরা সব অঙ্গনে কাজ করছে, তারা দেখবেন তারা ইসলামকে পরিত্যাগ করে, ইসলামকে বাদ দিয়ে তারা সেই জায়গাগুলো যাচ্ছে, কারণ islam তাদেরকে যেতে দিচ্ছে না। আমাদের কথা হচ্ছে যেই মেয়েদের উপর যেই নিষেধাজ্ঞাগুলো জারি করা হয়েছে এগুলো হচ্ছে বাড়াবাড়ি, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাড়াবাড়ি, এগুলো আল্লাহর হুকুমে নাই, এগুলো রাসূলুল্লাহ প্র্যাকটিস করেন নাই। তো আমরাও সেটার বিরুদ্ধে কথা বলেছি। আপনি আমাদের মাননীয় ইমামের লেখা বই, আমি জানি না আপনি পড়েছেন কিনা, যেটা লক্ষ লক্ষ পিস ইতিমধ্যে বিক্রি হয়েছে, মানুষের পাঠকদের মন কেড়ে নিয়েছে যে বইটা, সেটা হচ্ছে ধর্ম ব্যবসার ফাঁদে। তিনি সেখানে সম্পূর্ণরূপে তুলে ধরেছেন ধর্মকে কিভাবে কুক্ষিগত করে এক শ্রেণীর ব্যবসা করে যাচ্ছে এবং তারা নিজেদের মন গড়া ফতোয়া দিয়ে বিভিন্নভাবে এই ধর্মের শিক্ষাকে কুক্ষিগত করে রেখে তারা মানুষের মাঝ থেকে টাকা অর্জন করছে, যেটা আল্লাহ কোরআনে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন। শুধু কোরআনে নয়, আপনি অন্য অন্য ধর্মগ্রন্থতে পাবেন সেটা ধর্ম ব্যবসা সম্পূর্ণ নিষিদ্ধ। এবং এজন্যই HezbutTawheed এর বিরোধিতা সেই শ্রেণীটাই করে যারা ধর্ম ব্যবসা করে আসছে, যারা ধর্ম ব্যবসা করেই আপনার বিভিন্নভাবে টাকা অর্জন করছে, সেটা মুর্দা দাফন করে বলেন, সেটা আপনার জানাজা পড়িয়ে বলেন, সেটা আপনি বিয়ে শাদী করে বলেন, তালাক দিয়ে বলেন, অথবা আপনি নামাজ পড়িয়ে বলেন, ঠিক আছে? তো আমরা এটাই প্রমাণ করে দিয়েছেন আমাদের মাননীয় ইমামের লেখনীতে যেটা হারাম কাজ, এবং যারাই এই কাজের সাথে সম্পৃক্ত তারাই HezbutTawheed এর বিরোধিতা করে, তারাই মানুষের মাঝে আমাদের ব্যাপারে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে থাকে। তারা মানুষকে আমাদের ব্যাপারে এমন সব মানে অনৈতিক কথা বলে, এমন সব মিথ্যা কথা আমাদের ব্যাপারে বলে যে যেই মানুষটা আমার ব্যাপারে জানে না সে তাদের কথা দিয়ে প্রভাবিত হয়ে যায় এবং তারা মনে করে HezbutTawheed বুঝি এমনই। আরেকজন বলবে HezbutTawheed নামাজ পড়ে কিন্তু তিন ওয়াক্ত পড়ে, আরেকজন বলবে HezbutTawheed পূব দিকে ফিরে নামাজ পড়ে। তাহলে তিনজন তিন রকম কথা শুনে তো HezbutTawheed সম্পর্কে অলরেডি ভ্রান্ত হয়ে গেছেন। আপনি তো আমার ব্যাপারে জানলেনই না, আমার কনসেপ্টটা কি আপনি শুনলেনই না, আমি কি আইডিওলজি আপনাকে প্রপোজ করছি সেটা সম্পর্কে আপনি জ্ঞানই রাখলেন না, আপনি বললেন এরা কাফের, শেষ, এদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। আরেকজন বলবে যে HezbutTawheed কালো কাপড় পরায় বসায় বসায় কবর দেয়। কি পরিমাণ মিথ্যাচার! এবং এইসব মিথ্যাচারগুলো কারা করছে? যারা লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলিমের সামনে বসে বসে ওয়াজ করছে, বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে। কেন করছে? কারণ আমরা বলেছি তোমরা যেভাবে টাকাটা অর্জন করছো সেটা আমার কথা না, আমার ইমামের কথা না, আমাদের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামানের কথা না, সেটা স্বয়ং আল্লাহর কথা। এটা নিষিদ্ধ, এটা prohibited, it is illegal, you cannot do that. এই কথা কেন বলেছি? সেটাই হচ্ছে আমাদের কাল। এই জন্য তারা আমাদের আইডিওলজির সামনে তারা দাঁড়াতে না পেরে, সেটাকে কনফ্রন্ট করতে না পেরে, because এটা it's true.
এটা আমরা কোরআন থেকে প্রমাণ করেছি। সূরা বাকারার 174, 176 আপনি আয়াত পড়লেই জানতে পারবেন। তো সেটা তো আপনি খণ্ডাতে পারছেন না। আপনি কি পারছেন? যে ব্যক্তিটা HezbutTawheed সম্পর্কে জানে না তার মনের মধ্যে আপনি একটা বিষ ঢেলে দিলেন এবং সে অলরেডি আমার ব্যাপারে ক্ষিপ্ত হয়ে গেল, HezbutTawheed নাস্তিক। গত 29 বছর ধরে আমরা মাঠেই আছি এবং আমরা মানুষের মাঝে আল্লাহর দেওয়া সেই মূল শিক্ষাটাই প্রস্তাব করে যাচ্ছি, প্রতিষ্ঠা করার সংগ্রাম করে যাচ্ছি। এবং এটা করতে গিয়ে আমাদের ঘর বাড়ি আক্রান্ত হচ্ছে। আমাদের মাননীয় মামের বাড়ি সোনাইমুড়ি নোয়াখালী, সেখানে চারবার হামলা করা হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, গবাদি পশু নিয়ে যাওয়া হয়েছে, মাছের ঘের লুট করা হয়েছে, দুইজন সদস্যকে জবাই করে হত্যা করা হয়েছে। তারপরেও আমরা ক্ষান্ত হই নাই। আমরা বলেছি যেটা সত্য সেটা আমরা বলবোই এবং এই সত্য প্রতিষ্ঠা করার জন্যই আমাদের জীবন সম্পদ আমরা কোরবান করব আপনাদের শান্তির জন্য, আপনাদের মুক্তির জন্য।